আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করল, হে আল্লাহর রাসূল, ওই ব্যক্তি সম্পর্কে আপনি কি বলেন যে ব্যক্তি নেককার কোনো কওমকে ভালোবাসে কিন্তু নেক আমলের দিক দিয়ে তাদের সাথে মিলতে পারছে না? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যাকে ভালোবাসে সে পরকালে তার সাথেই থাকবে। সাহল ইবনে সাআদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করল, হে আল্লাহ রাসূল, আমাকে এমন আমলের কথা বাতলে দিন যে আমল করলে আল্লাহ আমাকে ভালোবাসবেন এবং লোকরাও আমাকে ভালোবাসবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়া বিমুখ হও, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন, আর মানুষের নিকট যা কিছু আছে তার প্রতি লোভ করো না, তাহলে মানুষও তোমাকে ভালোবাসবে।